নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমি এখন রয়েছি শ্রী জগন্নাথ ধাম, দীঘা জগন্নাথ ধাম আমি এখন রয়েছি। আর এখন থেকেই দেখতে পারছি যে প্রচুর প্রচুর পরিমাণে এখানে কিন্তু হনুমান এসেছে। এই হনুমানগুলো দেখুন, একটা দুটো না, এ কিন্তু ঝাঁকে ঝাঁকে হনুমান এখানে আসে। এই ঝাঁকে ঝাঁকে হনুমান আসে, সেটা আমরা কিছুক্ষণ দেখব। আর দেখব জগন্নাথ ধাম। আর এই জগন্নাথ ধামের এখনই কিন্তু লাইট জ্বলে, মানে টেস্টিং করার জন্য সামনে ভিতরে সব জায়গার লাইটগুলো জ্বালিয়ে জ্বালিয়ে হ্যাঁ টেস্ট করে। কিন্তু আমি সেই লাইট জ্বালানোটা দেখব বলেই অনেক সময় ধরে কিন্তু এখানে ওয়েট করছিলাম। আর ততক্ষণে দেখি প্রচুর প্রচুর বাদুড় বা হনুমান এরা সব ঝাঁকে ঝাঁকে আসছে, সেটাও আমি কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। দেখুন এখানে কতগুলো হনুমান এখানে একদম মেন গেটের পাশেই কিন্তু চলে এসেছে, প্রত্যেকটা কিন্তু হনুমান। আর দেখি কখন লাইটটা গেটের সামনে জ্বলে। আমি যত সময় না জ্বলবে লাইট তত সময় কিন্তু আমি এখান থেকে আজকে যাব না, আমি লাইট জ্বলা দেখেই যাব। এই তো জ্বলে গেছে, সামনের পাশের লাইটটা জ্বলে গেছে, এবার বাঁ পাশের লাইটটা জ্বলবে, ওই তো মাঝের লাইটগুলো জ্বলে গেছে। খুব সুন্দর কিন্তু লাগছে লাইট জ্বলার সঙ্গে সঙ্গে। দেখুন পুরো সামনের যে লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। একরকম দেখছিলাম এক্ষুনি, আবার কিন্তু এক্ষুনি দেখছি একদম চেঞ্জ হয়ে গেছে, আরও সুন্দর লাগছে। যত লাইট জ্বলছে তত সুন্দর লাগছে। দেখুন সামনে মেইন গেটটা সুন্দর লাগছে। বাঁ পাশের লাইটটা এখনো জ্বলেনি, বাঁ পাশের লাইটটা জ্বললে তো আরও সুন্দর লাগবে। দেখি কখন জ্বলে। আর আমি একটু ভিতরের দিকে গিয়ে দেখাবো। এই তো বাঁ পাশের লাইটটাও জ্বলে গেছে। এবার দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে কিন্তু এই জগন্নাথ ধামের মেইন প্রবেশ দুয়ার বা গেটই বলতে পারেন। খুব সুন্দর লাগছে। আর দেখুন একটা জিনিস, প্রত্যেকটা মানে লাইট জ্বলছে, ওই উপরে যে সুন্দর নকশা করেছে টালির মতো, ওর ভিতরে ভিতরে কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু লাইট দেওয়া। এখান থেকে দেখা যাচ্ছে। প্রথমে কিন্তু বুঝতেই পারিনি যে ভিতরেও লাইট দেওয়া আছে বা কিছু, বাইরের থেকে বোঝাই যায়নি। এখন লাইট জ্বলেছে, তারপরেই কিন্তু বোঝা যাচ্ছে যে ভিতরে লাইট দেওয়া। মানে আমি ছাদের কথা, উপরটার কথা বলছি।
আর এইখানে নিচে যে স্পটগুলো মানে রয়েছে, যার জন্য দেখুন কত সুন্দর লাগছে এই কলকাগুলো, মানে নকশাগুলো, যে সামনে যে থামগুলো আছে সেইগুলোকে দেখুন স্পট মারাতে কত সুন্দর লাগছে। এই একটা হনুমান দেখুন একদম মন্দিরের গেটের সামনেই বসে রয়েছে। তা হনুমানও প্রচুর আছে এখানে, আর লাইট জ্বেলেছে মা জ্বালিয়েছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু এখন, অপূর্ব লাগছে। দেখি একটু সামনে এগিয়ে গিয়ে, অসাধারণ লাগছে। এই স্পটলাইটটা দেখুন, এই স্পটগুলোই কিন্তু এরকম প্রত্যেকটা মানে পিলিয়ারগুলোতে, পিলিয়ারগুলোর সামনেই কিন্তু রয়েছে স্পট লাইটগুলো প্রতিটার। এটা হচ্ছে তিনটে দুয়ার আছে মেন, এটা হচ্ছে সবথেকে বড়, সবথেকে বড় দুয়ার এটা। উপরটা দেখুন, সিলিংও কিন্তু বেশ সুন্দর করেছে কারিগরি, আর লাইট জ্বলেছে, আরও অপূর্ব লাগছে এই উপরটা। মানে এইটা মেইন গেটের উপর কিন্তু এরকম তিনটে গেট আছে, এটাকে নিয়ে তিনটে, ডানে বাঁয়ে মাঝে। সত্যি বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। এই জগন্নাথ ধামের গেটের যে লাইটগুলো জ্বলেছে এখন কেমন লাগছে জগন্নাথ দেবের মন্দির, অবশ্যই জানাবেন।